আমরা আগে 2000 মেম্বার একসাথে হব, তো 2000 মিলে ডিসাইড করবে যে তাদের আবাসনটা কোথায় হবে। আর আমি যখন অফিস জাহাজ থেকে সাইন অফ করি, এখানে কি এমন কোনো অফিস আছে যেখানে আমাকে একটু বসতে দেয়? ফিজিক্যাল কোনো শেপ আছে? তার মানে আমি জাহাজের ক্যাপ্টেন, চিফ ইঞ্জিনিয়ার, 26 জন লোক আমাকে খুব মানে, ডেফিনেটলি কোম্পানি আমাকে অনেক সম্মান দেয়, অনেক টাকা পয়সা দেয়। আমার শ্বশুরবাড়ির লোক কিভাবে দেখাবা তুমি? আমার আত্মীয় স্বজনকে তুমি কিভাবে দেখাবা? আর এই ক্লাব মেম্বারদের জন্য কি ফ্যাসিলিটি থাকবে আমি তো বললামই, তাদের প্যাসিভ ইনকামের সম্পূর্ণ রাস্তা তৈরি করার দায়িত্ব থাকবে পুরো কমিউনিটি।
আমি এখন অনুরোধ করব আমাদের কোম্পানির আরও দুইজন ডিরেক্টর, একজন হলো চিফ ইঞ্জিনিয়ার আব্দুর রহমান পাটোয়ারি, আরেকজন হলেন আমাদের ক্যাপ্টেন নুরি আলম। সো আমি প্রথমে অনুরোধ করব চিফ ইঞ্জিনিয়ার আব্দুর রহমান পাটোয়ারিকে আমাদের বিশেষ করে ক্লাবের ব্যাপারে আমরা যে প্ল্যানটা করেছি এবং পরবর্তীতে আমরা রিয়েল এস্টেটের লাইনে যে প্ল্যানটা করেছি, এই জন্য আমি রিয়েল এস্টেট নিয়ে বেশি কথা বলি নাই, কারণ এই সেগমেন্টটা আসলে আমি চাচ্ছি মানে আব্দুর রহমান এই জিনিসটা নিয়ে কাজ করুক। সো এই রিয়েল এস্টেটের ব্যাপারে আমরা যে প্ল্যানগুলো করেছি এটা নিয়ে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ধন্যবাদ স্যার। প্রথমে হচ্ছে ক্লাবের বিষয়টা। ক্লাবের সাথে আমাদের নর্মাল ডিরেক্টরশিপ, নর্মাল না, যারা আমাদের ডিরেক্টর আর ক্লাব মেম্বার একটু পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে আমাদের যারা ডিরেক্টর আছে অনেকেই স্লিপিং ইনভেস্টর, মানে সেই ডিরেক্টর হয়েছে বাট অপারেশনের সাথে তার কোনো কি নেই, সম্পর্ক নেই। কিন্তু ক্লাব মেম্বার যারা হবে তারা এক একজন, আমি যদি স্যারকে স্ট্যান্ডার্ড ধরি, স্যার রেপ্লিকা হবে, মানে স্যার এক্স্যাক্টলি ক্লাব সম্পর্কে যা জানে তাকে তা জানতে হবে। এটা কেন? কারণ আমরা কিন্তু 2000 জন মেম্বার নিচ্ছি, মানে সেখানে হ্যাঁ সে তো জাহাজে যাবে আসবে। যেমন আজকের দিনে আমাদের ব্যবসার কি অবস্থা, আজকের দিনে আমাদের সিরাজগঞ্জে কয়টা প্রোডাক্ট, কয়টা গাড়ি, কয়টা ট্রাক বের হয়েছে মাল নিয়ে, এটা কয়জন জানে ডিরেক্টর? জানে না। কিন্তু হয়তো আমরা কয়েকজন যারা আছি তারা কিন্তু আমরা এটা জানি, কিন্তু ক্লাব মেম্বারের ক্ষেত্রে বিষয়টা এরকম না, সে দূরে থাকতে পারে বাট সে সবকিছু জানতে হবে। এখন এটার কারণটা কি? কারণটা হচ্ছে ক্লাব মেম্বারদেরকে নিয়ে আমরা যেটা করতে চাই, এই 2000 জন নিয়ে আমরা কিছু প্রজেক্ট করব। এর মধ্যে একটা বড় প্রজেক্ট হচ্ছে হাউজিং। হাউজিংটা কেন? এটা কার জন্য? অন্য কারোর জন্য না।
এটা আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা যেটা ভাবি যে আমরা এমন একটা আবাসনে থাকবো যেখানে লাক্সারি থাকবে এবং যেখানে আমাদের একটা পরিচয় থাকবে এবং যেখানে আমার একটা প্যাসিভ ইনকাম থাকবে। আমরা কিন্তু মানে আমি প্রতিদিন খাটতেছি, একজন মুদির দোকানদার কি করে? একজন মুদির দোকানদারও কিন্তু ব্যবসা করে, সে কিন্তু ডেলি লাভ পাইতেছে, তো তার ব্যবসাটা সাস্টেনেবল না। কেন? যদি সে অসুস্থ হয় তো পরের দিন সে কিন্তু দোকানটা খুলতে পারবে না, আর ওই দিন তার কোনো ব্যবসা নেই। আর আমাদের যে ব্যবসাটা আমরা এটা করতেছি যেটা, সেটা হচ্ছে কি, এটা একটা পুরো সিস্টেম দাঁড়াচ্ছে। আমাদের 350 ডিলার আছে সারা বাংলাদেশ, আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন হচ্ছে। এখন যদি সাহেব স্যার অসুস্থ হয়, প্রোডাকশন কি বন্ধ হবে? বন্ধ হবে। আমাদের যে এসআর এখন দোকানে দোকানে মাল দিচ্ছে, সে কি বন্ধ করে দিয়ে মাল দেওয়া? এটাকে বলে অটোমেশন। এই জন্য অটোমেশনের কোনো বিজনেস, এটা বিগ বিজনেস বা এস্টাবলিশমেন্ট is tough এবং এটা টাইম কনজিউমিং একটা প্রজেক্ট হয়। কিন্তু ডেলি বেসিস যে প্রফিটেবল, যেটা আমরা সবাই জিজ্ঞেস করি যে লাভ হয় কিনা, লাভ হয় কিনা, ওটা কিন্তু খুব ইজি। আমি একটা দোকান দিলাম, প্রতিদিন একটা হিসাব প্রতিদিনের শেষ। এটা আমি 200 কেজি বাদাম কিনলাম, এক সপ্তাহ বিক্রি করলাম, বা এক সপ্তাহ পরে কিন্তু আমার লাভ লস চলে আসতেছে। বা 1 কেজি বাদাম কিনলাম, আজকে দুপুরে বিক্রি করলাম, আজকে লাভ লস চলে আসতেছে। তো এই হিসাব করলে আমরা যে 2000 মেম্বার নিচ্ছি, এদের সাথে আমাদের কাজ হবে এদের জন্য একটা অ্যাকোমোডেশন করা, শিক্ষার ব্যবস্থা করা এদের বাচ্চাদের জন্য, নেক্সট জেনারেশনের জন্য, আর হচ্ছে সবার জন্য একটা প্যাসিভ ইনকাম করা। তার মানে আমাদের ক্লাব মেম্বার সবাইকে ব্যবসায়ী হতে হবে, ব্যবসাতে কি থাকতে হবে, যুক্ত থাকতে হবে। সেটা অ্যারেঞ্জ আমরাই করবো। এবং এইটা যেরকম এখন আমরা একটু উল্টো পথে যাব। নর্মালি রিয়েল এস্টেটগুলো কি হয়, জমি দেখে তারপরে ক্লায়েন্ট ঠিক করে। আমরা আগে ক্লায়েন্ট তৈরি করবো 2000 জন, এরপর সবাই মিলে সিদ্ধান্ত নেবো যে কোথায় আমরা জমিটা কিনব। আমার কথা কি বুঝতে পারছেন? আমরা আগে 2000 মেম্বার একসাথে হব, তো 2000 মিলে ডিসাইড করবে যে তাদের আবাসনটা কোথায় হবে, এবং ওই আবাসন ওইটাতে 2000 জন একসাথে হবে। তারা যখন ডিসাইড করবে, আমরা কিন্তু একটা জিনিস দেখি, এই যে অক্সফোর্ড ইউনিভার্সিটি, অক্সফোর্ড কিন্তু একটা এলাকার নাম, একটা গ্রামের নাম, একটা হয়তো গ্রামই ছিল। সেখানে যখন ইউনিভার্সিটি হলো, সেই ইউনিভার্সিটিকে কেন্দ্র করে অক্সফোর্ড এলাকাটা কি হয়েছে, শাইন করছে। তার মানে যদি এটার ইতিহাস ঘাটি, তখন তো এটা এই অক্সফোর্ড ছিল না। তার মানে একটা ইউনিভার্সিটি, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে একটা মাহল তৈরি হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে 2000 জন মিলে আমরা একটা ইউনিভার্সিটি দিব। ঠিক যেখানে আবাসনটা হবে সেখানে একটা কি হবে, ইউনিভার্সিটি হবে, এবং সেই ইউনিভার্সিটিকে কেন্দ্র করে একটা সমাজ গড়ে উঠবে। তাকে কেন্দ্র করে কলেজ হবে, তাকে কেন্দ্র করে স্কুল হবে, তাকে কেন্দ্র করে প্রাইমারি স্কুল হবে। তো পুরো রিভার্সে হাঁটতেছি আমরা, বাট আমাদের জিনিসটা হবে নিশ্চিত। যদি আমি আজকে ঘোষণা দিই, আমার যে মেম্বার হবে সে কিন্তু জানবে আমার মেম্বাররা কিন্তু জানবে যে আমি এখানে একটা কি করতেছি, একটা বিল্ডিং, এখানে আমি একটা হাউজিং করব। তো যারা মেম্বার হবে তাদেরকে আগে থেকেই মনোবল রাখতে হবে, মানসিকতা রাখতে হবে যে আমি যখন এটা ডাক আসবে আমাকে সে ডাকে কি করতে হবে, সাড়া দিতে হবে। এই জন্য বলছি যে ডিরেক্টর হওয়াটা আমাদের এখানে কিন্তু সহজ। কেউ যদি 40,000 শেয়ার নেয়, 10,000 শেয়ার নেয়, সে ডিরেক্টর হয়ে যেতেছে। কিন্তু ক্লাব মেম্বার হওয়ার জন্য তার চিন্তা চেতনা আমাদের সাথে এক্স্যাক্টলি সেম হতে হবে। তার মানে ক্লাব মেম্বার হওয়াটা একটু কি হবে, ডিফিকাল্ট হবে। আর এই ক্লাব মেম্বারদের জন্য কি ফ্যাসিলিটি থাকবে আমি তো বললামই, তাদের প্যাসিভ ইনকামের সম্পূর্ণ রাস্তা তৈরি করার দায়িত্ব থাকবে পুরো কমিউনিটি, পুরো ক্লাবে, এবং প্রত্যেকেই এটা আরো ডিটেলস আলোচনা হবে ইনশাল্লাহ, আমি একটু টাচ দিয়ে রাখলাম। এবং আমাদের যেমন এটা মেরিনোস, এটা কিন্তু চেইন রেস্টুরেন্ট, এটা নেক্সট ব্রাঞ্চ আমাদের হয়তো জিইসি মোড়ে হইতে পারে, চিটাগংয়ে। তো এটা সারা বাংলাদেশে আমাদের টার্গেট 300টা ব্রাঞ্চ করা। তারপরে স্যার যে হেলিকপ্টারের কথা বললো, যত রকম ফেসিলিটি থাকবে ক্লাব মেম্বার কিন্তু সেটা একটা কিভাবে সুবিধা পাবে। আর যখন ফাইনালি আমাদের কমিউনিটি হবে, আমাদের 2000 মেরিনার যদি সে শেষ জীবনে একসাথে কাটায়, এটা কি ভালো হবে না খারাপ হবে? ডেফিনেটলি এটা কি হবে, দুনিয়া কিন্তু এভাবেই চলে, সামাজিকতা ছাড়া কিন্তু এটা চলতে পারে না। কারণ আমার সাথে এক্স্যাক্টলি ম্যাচ করবে কাদের? আমার Marine Community. এরকম একটা পরিবেশ যখন তৈরি হবে যে এখানে আমরা সবাই মিলে থাকবো, সেটা কেমন হবে? যথেষ্ট ভালো হবে। আর সেখানে যখন আমার একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা হবে, তার মানে আমার ইনকাম নিয়ে কি করতে হচ্ছে না, চিন্তা করতে হচ্ছে না। যাই হোক, এই ক্লাব নিয়ে আমরা আরো ডিটেলস আলোচনা করব এবং এটা নিয়ে আরো খুলে খুলে কথা বলা হবে ইনশাল্লাহ। আমরা যখন ওই গ্র্যান্ড সুলতানে যাচ্ছি শ্রীমঙ্গলে 6 দিনের 3 দিনের জন্য মোট 6 জন যাচ্ছি। এটা আমরা এই ফরমেশনটা অলরেডি এক্সিস্ট করে এবং বাইরের বিশ্বে, বহির্বিশ্বে কিন্তু এই ক্লাব ভিত্তিক সোসাইটি গড়ে ওঠে এবং আমরা দেখি সেটার একটা এক্সিবিশন গুলশান ক্লাবে আছে, ওইখানে কিন্তু সবাই ক্লাবের মেম্বার এবং তারা তাদের ফ্যাসিলিটিগুলো নেয়। তো আমরাও এরকম মেরিনারদেরকে নিয়ে এরকম একটা ক্লাব করব। আমি একটা জিনিস প্রায় বলি, আমরা যারা বড় বড় কোম্পানিতে আছি অথবা দেশি কোম্পানিতে আছি, যেখানেই আছি, আমরা কি দেখি জাহাজে, আমি মাঝে মাঝে বলি আমরা, হ্যাঁ আমি এনওয়াইকেতে, আমি মার্কসল্যান্ডে জব করি। মার্কসল্যান্ড যে কি জিনিস, এটার অফিসটা কেমন, আমার ওয়াইফ কিন্তু আজ পর্যন্ত দেখে না। তো আমি যত বড় কোম্পানিতে জব করি, আমার কোম্পানি যে বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি, সেটা দেখার কোনো বাহ্যিক কোনো স্রোত আছে? আর আমি যখন অফিস জাহাজ থেকে সাইন অফ করি, এখানে কি এমন কোনো অফিস আছে যেখানে আমাকে একটু বসতে দেয়? ফিজিক্যাল কোনো শেপ আছে? তার মানে আমি জাহাজের ক্যাপ্টেন, চিফ ইঞ্জিনিয়ার, 26 জন লোক আমাকে খুব মানে, ডেফিনেটলি কোম্পানি আমাকে অনেক সম্মান দেয়, অনেক টাকা পয়সা দেয়। আমার শ্বশুরবাড়ির লোক কিভাবে দেখাবো তুমি?
আমার আত্মীয় স্বজনকে তুমি কিভাবে দেখাবা? আমি মুখে বলতেছি। এখন আমি যদি বলি এই যে আমাকে মাঝে মাঝে কমোডোর শফিক স্যার দাওয়াত দেয়, রহমান আসো একটু ঘুরে যাও, উনি মংলা পোর্টে আছে, তা আমি তো নিশ্চিত জানি আমি ওইখানে গেলে দেখবো স্যারের প্রোটোকল দেখবো, স্যারকে কিভাবে সম্মান করতেছে আমি এটা দেখবো। হ্যাঁ, কিন্তু আমি যদি কাউকে বলি যে আমাকে দেখে যাও, সে কি দেখবে? আমার বাসার সোফা ছাড়া তো সে আর কিছু দেখবে না। এটা কিন্তু ট্রু। আমি বলতে চাচ্ছি যে এটা আমাদেরকে ঠিক করে নিতে হবে। নেভির একজন যখন শিপ থেকে আসে, তার শিপ কিন্তু খুবই ছোট, ইভেন মার্চেন্ট শিপের সাথে কম্পেয়ারই হয় না, কিন্তু এটা তার কি যা আসে, সে তো যখন ছুটিতে আসে সে হয়তো থাকে ক্যান্টনমেন্টে, নয় থাকে কোনো একটা পোর্টে, অথবা সে থাকে কোথায়, একাডেমিতে। সে যদি কাউকে কল করে দেখানোর মতো কিন্তু অনেক কিছু আছে, তোমার আমার কি আছে? এখন আমাদের বিজনেস ক্লাবের টার্গেটটা কি? আমাদের বিজনেস ক্লাবে আমরা যে কমিউনিটি করব, স্যার যে কথা বললেন গুলশানে অথবা যেখানে নিব, যে পাঁচতলা ছয়তলা বিল্ডিং থাকবে, সেখানে পুরো অফিসটাই তো তোমার আমার, এবং সেখানে যে ধরনের ফেসিলিটি থাকবে, সেখানে ক্যান্টিন থাকবে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকবে, এবং অনলি ফর you, তোমার গেস্ট আর তুমি, যত রকমের ফেসিলিটি আছে অনলি, এখানে আর কারো আসার কোনো সুযোগ থাকবে না। তো এই জিনিসটা আসলে একটা আমি বলি যে এটা কি আসলে স্যার আপনি কি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন না, ওইরকম কিছু না। এটার কারণ কি, একটা আড্ডা দিতে গেলে আমরা দেখি যে কি হয়, এই মেরিনোসকে কেন্দ্র করে অনেক মেরিনো কিন্তু আড্ডা দিচ্ছে, তার মানে এরা আড্ডা দিতে চায়, বসতে চায়, জায়গাটা পাচ্ছে না। ওই দিন ওয়েস্টার্ন মেরিটাইম একাডেমির ছেলেপেলে এসে ছবি টবি তুলে ফেসবুকে দিছে এবং তারা বলতেছে যে না আমাদের মেরিনাদের একটা রেস্টুরেন্ট। তার মানে এটার একটা চাহিদা ভিতরে ভিতরে আছে, কিন্তু যেহেতু প্রাতিষ্ঠানিক রূপ নাই এবং কোনো কোম্পানির দায় পড়ে নাই যে সে তার কোম্পানির মেরিনারদের জন্য সাইন অফের পরে একটা ব্যবস্থা করে দিবে, ব্যবসার সাথে রিলেটেড না, এটা আমাদের কি করতে হবে। সো এই কমপ্লিটলি যারা ক্লাব মেম্বার হবে ওয়ান বাই ওয়ান তার পুরো চিন্তা চেতনা আমাদের সাথে এক্স্যাক্টলি সেম হইতে হবে, মানে কমিউনিটির স্বার্থে আমাদের ব্যাপারে আমরা যখন কোনো সিদ্ধান্ত নিব 2000 জন, তখন সেটাকে অবশ্যই সবাইকে মেনে নিতে হবে। তাই মনে করবো, আমি মনে করি Mariners গ্রুপের এই ক্লাবে যে ফরমেশনটা, এটা একটা ফ্যান্টাস্টিক জিনিস হতে যেতেছে, কারণ আমরা অলরেডি আলোচনা করছি তো ভিতরে ভিতরে, এবং সেটাতে গর্ব করবো ইনশাল্লাহ যে না আমি এমন একটা ক্লাবের মেম্বার। সবাইকে ধন্যবাদ। আমি যাচ্ছি, আমাদের ফয়সাল কবির যাচ্ছে চিফ ইঞ্জিনিয়ার, তারপর শাহিম স্যার যাচ্ছে, ক্যাপ্টেন নুর আলম স্যার যাচ্ছে, তারপর যাচ্ছে 45 এর কামরান, আর যাচ্ছে 50 ব্যাচের ওসমান। তো আমরা একটু কি বলে যুবক আর বৃদ্ধর একটা কম্বিনেশন করছি, আমরা যারা একটু বুড়ো আছি তারা, আর হচ্ছে 50 ব্যাচের একজন রাখছি। তো এই 6 জন মিলে আমরা এক্স্যাক্টলি কিভাবে গুলশান ক্লাব, আমেরিকান ক্লাবগুলো, এবং ডেফিনেটলি আমরা আইডিয়া নিব মানে কিন্তু না, আমরা ফিলোসফি নিব। আমরা যেহেতু মুসলিম প্র্যাকটিস করি ওইভাবে আমরা কাজ করব। তো আমরা যাচ্ছি ইনশাল্লাহ এই পুরো ক্লাবে একটা আমরা ফরমেশন নিয়ে আসবো এবং আশা করি এটা একটা অ্যামেজিং একটা জিনিস হবে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
Mariners Group, a business revolution for the Mariners community.